গঠনভেদে শব্দ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক শব্দ আর একটা হচ্ছে সাধিত শব্দ। আর প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে কিন্তু হচ্ছে এই শব্দ থেকে হচ্ছে প্রশ্ন আসে। তো আমরা হচ্ছে শব্দ থেকে প্রশ্নগুলো যে আসে সেগুলো যদি ভুলে যাই তাহলে হচ্ছে সমস্যা, আমরা সঠিকভাবে হচ্ছে প্রস্তুতি নিতে পারবো না। কিন্তু অর্থভেদের শব্দ হচ্ছে তিন প্রকার, আর হচ্ছে উৎসভেদের শব্দ কিন্তু পাঁচ প্রকার। গঠনভেদে হচ্ছে দুই প্রকার, অর্থভেদে হচ্ছে তিন প্রকার, আর উৎসভেদে হচ্ছে পাঁচ প্রকার। এই হচ্ছে শব্দের হচ্ছে প্রকার। তো আজকে আমরা হচ্ছে অর্থভেদে যে শব্দটা রয়েছে এটা দেখব এবং কীভাবে হচ্ছে সহজে মনে রাখতে পারি আমরা এটা চেষ্টা করব, যেন আর কোনোদিন হচ্ছে আমরা যেন না ভুলি। তো আমরা যদি এই কথাটা বলি যে গায়কের কর্তব্য বাবুয়ানা না করে মধুর সুরে গান গাওয়া, এই যে আন্ডারলাইন করা শব্দগুলো এগুলো কিন্তু হচ্ছে আপনার যৌগিক শব্দ। আর মিতালির দৌহিত্র, চিকামারা সাংবাদিক। তো এই যে শব্দগুলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই শব্দগুলো যৌগিক শব্দ। ছন্দটা হচ্ছে গায়কের কর্তব্য বাবুয়ানা না করে মধুর সুরে গান গাওয়া, মিতালির দৌহিত্র, চিকামারা সাংবাদিক। গায়ক। তো আমরা হচ্ছে শব্দগুলো যদি দেখি যে এক নম্বরে হচ্ছে গায়ক, কর্তব্য, বাবুয়ানা, মধুর, মিতালি, দৌহিত্র, চিকামারা আর সাংবাদিক। এই শব্দগুলো কিন্তু হচ্ছে যৌগিক শব্দ। তেমনিভাবে হচ্ছে আমরা দেখব রূঢ়ি বা রূঢ় শব্দ, এটা কিন্তু হচ্ছে রূঢ়ও বলা যায়। তো এইভাবে যদি আমরা পড়ি তাহলে কিন্তু হচ্ছে চাকরি পরীক্ষায় আর কোনোদিন হচ্ছে ভুল হবে না। প্রথমে যে শব্দটা রয়েছে আমরা ছন্দ একটা পড়ব, সেই ছন্দটা হচ্ছে প্রবীণ গবেষণা করে তৈল সন্দেশ বাঁশি এবং হস্তি নিয়ে। প্রবীণ একটা যদি ব্যক্তি ধরি, এই লোকটা হচ্ছে গবেষণা করে হচ্ছে তৈল নিয়ে, সন্দেশ নিয়ে, বাঁশি নিয়ে আর হস্তি নিয়ে। তো শব্দগুলো হচ্ছে রূঢ় বা রূঢ়ি শব্দগুলো হচ্ছে প্রবীণ, গবেষণা, তৈল, সন্দেশ, বাঁশি, হস্তি। এভাবে আমরা পড়ব এবং প্রাইমারির জন্য হচ্ছে সবগুলোই সিলেবাসটা হচ্ছে মোটামুটি এভাবেই কভার করব। আপনারা পরীক্ষা দেওয়ার সময় অবশ্যই বুঝতে পারবেন যে আসলে আপনার একটা প্রস্তুতি কেমন শক্ত প্রস্তুতি হয়ে গেছে। তারপরে হচ্ছে যোগরূঢ় শব্দ আমরা দেখব। ছন্দটা হচ্ছে রাজকুমার পঙ্কজ মহাযাত্রা করে জলধিতে। রাজকুমার পঙ্কজ মহাযাত্রা করে জলধিতে। এখানে দেখেন রাজকুমার, পঙ্কজ, মহাযাত্রা আর জলধি, এই শব্দগুলো কিন্তু হচ্ছে যোগরূঢ় শব্দ। তো আমরা যদি হচ্ছে এখন দেখি রাজকুমার একটা হচ্ছে যোগরূঢ় শব্দ, পঙ্কজ যোগরূঢ় শব্দ, মহাযাত্রা যোগরূঢ় শব্দ, জলধি যোগরূঢ় শব্দ। তো আপনারা হচ্ছে এভাবে হচ্ছে পড়তে পারেন এবং হচ্ছে প্রাইমারি প্রস্তুতিটা হচ্ছে কীভাবে গোছালো হতে পারে সেভাবে হচ্ছে আমরা হচ্ছে সুন্দর করে সাজিয়ে দেবো প্রতিটা জিনিসে। আপনারা অবশ্যই পাশে থাকবেন এবং হচ্ছে ভিডিওগুলো দেখবেন।